বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে অনলাইন ভিত্তিক শ্রেণী কার্যক্রমে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ন্যাশনাল কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য আমি IT class নিয়ে হাজির হয়েছি। আমরা আলোচনা করছিলাম পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের ওপর। দ্বিতীয় অধ্যায়ের ওপর এটা আজকে আমাদের চতুর্থ ক্লাস। এর আগে আমরা হচ্ছে আরও তিনটা ক্লাস এই অধ্যায়ের ওপর করেছি। আজকে আমাদের এই অধ্যায়ের ওপর চতুর্থ ক্লাস। তো আজকে আমরা যা যা শিখবো আগে একটু মনে করে দেখি আমরা গত ক্লাসে কী কী দেখেছিলাম। গত ক্লাসে কিন্তু আমরা একসাথে দেখেছিলাম সুশাসন প্রতিষ্ঠায় সমস্যাগুলো কী কী এবং কিভাবে সেই সমস্যাগুলো ওভারকাম করা যায় বা সেই প্রতিবন্ধকতা সমূহ উত্তরণের উপায়গুলো আমরা দেখেছিলাম। আমরা একটু মনে করে দেখি সুশাসন কাকে বলে। সুশাসন হচ্ছে এমন একটি শাসন ব্যবস্থা যে শাসন ব্যবস্থায় সরকারের বৈধতা, স্বচ্ছতা, জবাবদিহিতা, দায়িত্বশীলতা এবং জনগণের দায়িত্বশীলতা থাকে এবং জনগণের অংশগ্রহণের পথ উন্মুক্ত থাকে, বাক স্বাধীনতা থাকে, বিচার বিভাগের স্বাধীনতা থাকে। অর্থাৎ একটি নির্ভুল নিরপেক্ষ শাসন ব্যবস্থা বলতে আমরা সুশাসন কথাটি ব্যবহার করি। তো সুশাসন বর্তমানকালে সকল রাষ্ট্রের কাম্য শাসন ব্যবস্থা হচ্ছে আমাদের সুশাসন। তাই আমরা বিশেষ করে যারা অনুন্নত ও উন্নয়নশীল রাষ্ট্র রয়েছে পৃথিবীতে, তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য হচ্ছে সুশাসন প্রতিষ্ঠা করা। সেই সুশাসন প্রতিষ্ঠা করাটা কিন্তু আমরা দেখেছি যে উন্নত এবং দুঃখিত অনুন্নত এবং উন্নয়নশীল রাষ্ট্রগুলোর পক্ষে খুব সহজ কোনো বিষয় নয়। সেই সুশাসন প্রতিষ্ঠা করতে হলে এই রাষ্ট্রসমূহকে নানা প্রতিবন্ধকতার মধ্য দিয়ে যেতে হয় বা নানা প্রতিবন্ধকতা ফেস করতে হয়। সেই প্রতিবন্ধকতাগুলো আমরা গত ক্লাসে দেখেছিলাম এবং কীভাবে তা উত্তরণ করা যায় সেটাও আমরা আলোচনা করেছিলাম। আমরা দেখেছিলাম যে রাষ্ট্রের সুশাসন প্রতিষ্ঠা করা সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে রাষ্ট্রে একটি অস্থিতিশীল অবস্থা থাকা বা সহিংসতা। সেটাই হচ্ছে সুশাসন প্রতিষ্ঠার একটি সবচেয়ে বড় বাধা। সেই বাধাটা ওভারকাম করতে হলে অবশ্যই আমাদেরকে রাষ্ট্রে একটি স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে হবে, রাষ্ট্রে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, এরপরে বিচার বিভাগকে স্বাধীন করতে হবে। তো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে তোমরা যারা আছো, ওয়ালাইকুম আসসালাম। তো আমরা তাহলে এখন দেখি সুশাসন প্রতি আজকে আমাদের আলোচ্য সূচি হচ্ছে সুশাসন প্রতিষ্ঠা সরকারের করণীয়। আচ্ছা, যেটা বলছিলাম যে সুশাসন প্রতিষ্ঠা করতে হলে যে সকল প্রতিবন্ধকতা আমাদেরকে সুশাসন প্রতিষ্ঠায় বাধা সৃষ্টি করে সেগুলোকে আমাদের দূর করতে হবে। সেই বাধা দূর করার কাজ বা সুশাসন প্রতিষ্ঠা করার কাজ কিন্তু সরকারের একার নয়, সরকারের সাথে নাগরিক অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা সেই সুশাসন কায়েম করতে পারবো।
তারপরেও বলা হয় যে সুশাসন প্রতিষ্ঠা করতে হলে সরকারের ভূমিকার কোনো বিকল্প নেই, সরকারের কার্যকর ভূমিকার কোনো বিকল্প নেই। সরকারের কার্যকর ভূমিকা ছাড়া কখনোই রাষ্ট্রে সুশাসন প্রতিষ্ঠা করা যায় না। তো সেই জন্যই আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সুশাসন প্রতিষ্ঠা সরকারের করণীয় কি কি আছে, অর্থাৎ সরকার কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারে সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে। তো সর্বপ্রথম আমরা তোমাদের সুবিধার জন্য, যেহেতু আমাদের আজকে হাতে সময় খুবই কম, সুবিধার জন্য আমরা প্রথমেই পয়েন্টগুলো লিখে রেখেছি, তোমরা অবশ্যই সামনে একটু বইটা নিয়ে বসবে। সুশাসন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে সর্বপ্রথম কাজ হচ্ছে সরকারকে রাষ্ট্রের যে সংবিধান আছে সেই সংবিধানে নাগরিকের মৌলিক অধিকারগুলো লিপিবদ্ধ করতে হবে। অর্থাৎ প্রথম করণীয় হচ্ছে সংবিধানে মৌলিক অধিকারের সন্নিবেশ। সংবিধান কি সেটা আমরা সবাই জানি। সংবিধান হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূল দলিল, অর্থাৎ যার ওপর ভিত্তি করে বা যার দ্বারা বা যে দলিলের অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হয় তাকে বলি হচ্ছে আমরা সংবিধান। সংবিধানে যদি কোনো বিধান লিপিবদ্ধ থাকে, সুস্পষ্টভাবে লিপিবদ্ধ থাকে, বা কোনো আইন যদি সুস্পষ্টভাবে লিপিবদ্ধ থাকে, তা যদি কেউ ভঙ্গ করে তাহলে তার প্রেক্ষিতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা যায়। সংবিধানে যদি নাগরিকের মৌলিক অধিকারগুলো সুস্পষ্টভাবে লিপিবদ্ধ থাকে তাহলে কোনো ব্যক্তি যদি তার সেই মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয় তাহলে সে তার প্রেক্ষিতে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবে। তাই সরকারের প্রধান দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের যে সংবিধান আছে সেই সংবিধানে নাগরিকের মৌলিক অধিকারগুলো সন্নিবেশিত করা। অধিকার ছাড়া কখনোই ব্যক্তি তার সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক জীবন অর্থাৎ ব্যক্তি জীবনের পূর্ণ বিকাশ ঘটাতে পারে না। আর যখন ব্যক্তির পূর্ণ বিকাশ সম্ভব হয় না তখন সে কিন্তু কখনোই রাজনৈতিক কার্যাবলীতে অংশগ্রহণ করতে পারে না, যার মধ্য দিয়ে রাষ্ট্রের সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব হয় না। এরপরে সরকারকে যেটা করতে হবে, রাষ্ট্রে যে সকল উন্নয়ন পরিকল্পনাগুলো আছে অবশ্যই রাষ্ট্রের সুশাসন প্রতিষ্ঠা করতে হলে সরকারকে যাবতীয় বা ব্যাপক উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করতে হয়। আমরা জানি যে আধুনিক রাষ্ট্র হচ্ছে কল্যাণকর রাষ্ট্র, জনগণের সর্বাধিক কল্যাণ সাধন করা রাষ্ট্রের অন্যতম লক্ষ্য। সর্বাধিক যতটুকু করা যায় জনগণের কল্যাণ সাধন করা। সেই উন্নয়ন কল্যাণ সাধন করার জন্য সরকার নানাবিধ উন্নয়নমূলক কার্যাবলী বা পরিকল্পনা গ্রহণ করে থাকে, যেন সেই উন্নয়নটা টেকসই হয়। টেকসই করার জন্য বিভিন্ন উন্নয়নমূলক পরিকল্পনা গ্রহণ করে থাকে। সেই উন্নয়ন পরিকল্পনাগুলোতে যদি জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা না যায় কখনোই কিন্তু সেই পরিকল্পনাগুলো যথাযথভাবে বাস্তবায়ন সম্ভব হবে না। আর এই টেকসই উন্নয়ন পরিকল্পনাগুলোর মধ্য দিয়ে কিন্তু রাষ্ট্রের সুশাসন অনেকাংশে নির্ভর করে। তাই সরকারকে অবশ্যই রাষ্ট্রের যে সকল উন্নয়ন পরিকল্পনাগুলো আছে সেগুলোর মধ্যে জনগণের এবং সরকারের অংশগ্রহণের ভিত্তিতে সেই সকল পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। এরপরে সরকারকে সুশাসন প্রতিষ্ঠা করতে হলে মানব সম্পদের উন্নয়ন করতে হবে। এখন মানব সম্পদ উন্নয়ন কিভাবে করবে সেটা জানার আগে অবশ্যই আমাদেরকে জানতে হবে মানব সম্পদ কি বা কাকে বা কাদেরকে মানব সম্পদ বলে। মানব সম্পদ, মানব কথা জানি মানুষ, আমরা সবাই। মানুষ কিভাবে সম্পদ হয়? মানুষ কি আদৌ সম্পদ হয়? অবশ্যই হয়। মানুষ অনেক বড় একটা সম্পদ। যখন রাষ্ট্রের সমগ্র জনগণকে শিক্ষা ও কারিগরি প্রশিক্ষণের মধ্য দিয়ে জনসম্পদে পরিণত করা হয়, তাকেই বলি হচ্ছে আমরা মানব সম্পদ। আর এই যে মানব জনগণকে শিক্ষা ও কারিগরি প্রশিক্ষণের মধ্য দিয়ে জনশক্তিতে রূপান্তর করাকে বলা হয় হচ্ছে মানব সম্পদ উন্নয়ন। রাষ্ট্রে সুশাসন প্রতিষ্ঠা করতে হলে এই যে বিভিন্ন উন্নয়নমূলক পরিকল্পনা, সে সকল উন্নয়নমূলক পরিকল্পনায় জনগণ বা নাগরিক তখনই অংশগ্রহণ করতে পারবে যখন সে সে সকল কাজে অংশগ্রহণ করার যোগ্য হবে। কীভাবে হবে? সেক্ষেত্রে তাকে শিক্ষা, এছাড়া অন্যান্য যে সকল রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকারগুলো আছে সেগুলো তাকে প্রদান করতে হবে, তাকে কারিগরি প্রশিক্ষণের মধ্য দিয়ে দক্ষ করতে হবে। মনে রাখবে, আমরা জানি সুশাসন প্রতিষ্ঠা করতে হলে রাষ্ট্রে যে কারিগরি কাঠামো আছে, কারিগরি অবকাঠামো আছে সেটা উন্নত হতে হবে। সেটা উন্নত কখন হবে? যখন অত্যাধুনিক যন্ত্রপাতি থাকবে, সমগ্র রাষ্ট্র কম্পিউটারাইজ থাকবে তখন। এখন যন্ত্র কিন্তু একা কখনো চলতে পারে না, যন্ত্র কখনোই একা চলতে পারে না, আমরা মানুষরাই সেটা পরিচালনা করি। এখন সেই যন্ত্র আছে কিন্তু পরিচালনা করার জন্য দক্ষ মানব নেই বা দক্ষ জনগণ নেই, তাহলে কিন্তু সেটা কোনো কাজেরই আসে না। তাই রাষ্ট্রের সুশাসন প্রতিষ্ঠা করতে হলে সরকারকে অবশ্যই অবশ্যই মানব সম্পদ উন্নয়ন করতে হবে। আর মানব সম্পদ উন্নয়নের জন্য যে সকল পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন, যেমন শিক্ষা, স্বাস্থ্য, তারপর হচ্ছে তার মাথাপিছু আয় বৃদ্ধি, তারপর নারীদের উন্নয়ন, শিশু স্বাস্থ্য রক্ষা, শিশু মৃত্যু হার হ্রাস ইত্যাদি ব্যবস্থা সরকারকে গ্রহণ করতে হবে। এরপরে সরকারকে অবশ্যই আইনসভাকে কার্যকর করতে হবে। যদি সরকার চায় রাষ্ট্রের সুশাসন প্রতিষ্ঠা করতে, তাহলে অবশ্যই আইনসভাকে কার্যকর করতে হবে। আমরা কিন্তু গত ক্লাসে দেখেছিলাম যে সুশাসন প্রতিষ্ঠার অন্যতম একটি বাধা হচ্ছে আইনের শাসন, দুঃখিত, সবচেয়ে অনেক বড় একটি বাধা হচ্ছে আইনসভার অকার্যকারিতা। অর্থাৎ অকার্যকর আইনসভা হচ্ছে সুশাসন প্রতিষ্ঠার অন্যতম একটি বাধা। আমরা কেন আইনসভা অকার্যকর বলি? যে আইনসভার যেরকম ভূমিকা থাকা দরকার, সেরকম ভূমিকা আইনসভাকে নিতে দেখা যায় না, সেই ভূমিকার অভাব দেখা যায়। সাধারণত বিরোধী দলের কাজ হচ্ছে বা বিরোধী দলের উচিত হচ্ছে আইনসভায় বসে সরকারের গঠনমূলক সমালোচনা করে সরকারের বিরোধিতা করা বা সরকারের অনৈতিক কাজের তীব্র নিন্দা জানানো, কিন্তু বিরোধী দল সেটা করে না। বিরোধী দল কি করে? রাস্তায় নেমে হরতাল অবরোধ করে সরকারের বিরোধিতা করতে যায়, যার ফলে আইনসভা অকার্যকর হয়ে পড়ে। তাই আইনসভাকে কার্যকর করে তুলতে হলে সরকারকে অবশ্যই কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। সেটা কিভাবে? আইনসভাকে রাষ্ট্রের আইন এবং সিদ্ধান্ত প্রণয়নের সর্বোচ্চ ক্ষমতা প্রদান করতে হবে। অর্থাৎ আইনসভা থেকে যে আইন প্রণীত হবে, যেই নীতি প্রণীত হবে, সেটাকে সর্বোচ্চ আইন বা নীতি হিসেবে গ্রহণ করতে হবে। এছাড়াও আইনসভা তার কার্যাবলী কিন্তু বা আইনসভায় যে সকল কাজ আছে সেগুলো কিন্তু বিভিন্ন কমিটির মধ্য দিয়ে পরিচালিত হয়। এই যে কমিটিগুলো গঠন করা হয় সেই কমিটিগুলোতে সরকার এবং বিরোধী দল, সরকারি দল এবং বিরোধী দল উভয় দলের সদস্যকে নিযোগ রাখতে হবে। অর্থাৎ উভয় দলের সদস্যদের মধ্য দিয়ে আমার সেই আইনসভা সংক্রান্ত যে কমিটিগুলো আছে সেই কমিটিগুলো গঠন করতে হবে। এরপরে আইনসভার সদস্যদের দক্ষতা বৃদ্ধির জন্য সরকারকে বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করতে হবে। এরপরে রাষ্ট্রের সুশাসন প্রতিষ্ঠা করতে হলে সরকারকে অবশ্যই শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। রাষ্ট্রে অবশ্যই শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। কেননা আমরা কিন্তু গত ক্লাসে দেখেছি যে অস্থিতিশীল অবস্থা, অর্থাৎ রাষ্ট্রে যদি শান্তি শৃঙ্খলা না থাকে, রাষ্ট্রে যদি একটি অস্থিতিশীল অবস্থা বিদ্যমান থাকে, তাহলে কিন্তু কখনোই হচ্ছে সুশাসন প্রতিষ্ঠা করা যায় না। তাহলে সেই শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য সরকারকে কী করতে হবে? সরকার কী করে? সেই শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য বা বজায় রাখার জন্য সরকার কিন্তু প্রতিরক্ষা বাহিনী বা শান্তি শৃঙ্খলা বা আইন শৃঙ্খলা বাহিনী গঠন করেছে সরকার। সেই আইন শৃঙ্খলা বাহিনীকে রাজনৈতিক বা রাজনৈতিক ক্ষমতা থেকে দূরে রাখতে হবে, অর্থাৎ রাজনীতি নিরপেক্ষ করতে হবে। সেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যকে রাজনীতি নিরপেক্ষ করতে হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা আছে তাদেরকে তাদের দক্ষতা বৃদ্ধির জন্য তাদেরকে বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। আরেকটি কথা আছে, প্রশিক্ষণ লব্ধ জ্ঞান, আমরা যেমন পড়ি গ্রন্থগত বিদ্যা যদি অ্যাপ্লাই করা না যায় তাহলে সেটা কিন্তু কোনো কাজেই আসে না। ঠিক তেমনি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য যারা আছে তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার পর তারা সেই প্রশিক্ষণ লব্ধ জ্ঞান যাতে প্রয়োগ করতে পারে সেই পরিবেশও সরকারকে সৃষ্টি করতে হবে। এরপরে সুশাসন প্রতিষ্ঠা করতে হলে সরকারকে দেখতে হবে বিচার বিভাগেরটা স্বাধীন আছে কিনা, অর্থাৎ বিচার বিভাগকে স্বাধীনতা ছাড়া, আমরা কিন্তু গত ক্লাসে দেখেছি বিচার বিভাগের স্বাধীনতা ছাড়া কিন্তু কখনোই সুশাসন প্রতিষ্ঠিত হতে পারে না। বিচার বিভাগ কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠা করে। বিচার বিভাগের ন্যায় বিচার প্রতিষ্ঠার মানদণ্ডের উপর ভিত্তি করে কিন্তু একটি রাজনৈতিক ব্যবস্থাটাকে অনেক সময় বিচার করা হয়। তো সেক্ষেত্রে সরকারকে কী করতে হবে? বিচার বিভাগের যারা সদস্য আছে তাদের উপর থেকে সরকারি নিয়ন্ত্রণটা সরিয়ে ফেলতে হবে। বিচার বিভাগে যারা বিচারপতি আছে তারা যেন রাজনৈতিক ভয় ভীতির ঊর্ধ্বে থেকে বিচার কার্য পরিচালনা করতে পারে সেই ব্যবস্থা সরকারকে নিশ্চিত করতে হবে। এরপরে সুশাসন প্রতিষ্ঠা করতে হলে দরকার হচ্ছে একটি কার্যকর আমলাতন্ত্র।
সুশাসন প্রতিষ্ঠা করার জন্য দরকার একটি কার্যকর আমলাতন্ত্র। আমলাতন্ত্র কাকে বলে আমি কতদিন বলেছি, তারপরেও বলছি। আমলা কারা? আমলা হচ্ছে সরকারের স্থায়ী বেতনভুক্ত কর্মকর্তা কর্মচারীদেরকে বলি হচ্ছে আমরা আমলা, আর তাদের যে শাসন পদ্ধতি তাকে বলি হচ্ছে আমরা আমলাতন্ত্র। আমলাতন্ত্র কিন্তু রাজনৈতিক ব্যবস্থার একটি খুবই গুরুত্বপূর্ণ অংশ, যদিও তারা অরাজনৈতিক সংগঠন। আমলারা কিন্তু অরাজনৈতিক, তারা কিন্তু রাজনীতির সাথে সম্পর্কযুক্ত না। অরাজনৈতিক হলেও তারা রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ অংশ, কেননা এই আমলারা কিন্তু সরকারের যে সকল নীতিমালা আছে সেই নীতিমালাগুলো বা সরকার যে সকল সিদ্ধান্ত গ্রহণ করে বা নীতিমালা গ্রহণ করে সেগুলো বাস্তবায়ন করে থাকে কিন্তু আমলারা। তাই আমলাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা আছে সুশাসন প্রতিষ্ঠা করার জন্য। সেক্ষেত্রে আমলাদেরকে কী হতে হবে? কার্যকর হতে হবে। কখন আমলারা কার্যকর হবে? যখন তারা জনগণের প্রয়োজনে যথাসময়ে যত শীঘ্রই সম্ভব জনগণের যে কোনো প্রয়োজনে সাড়াদান করবে, অর্থাৎ সাড়াদানকারী আমলা, দ্রুত সাড়াদানকারী আমলাতন্ত্র ছাড়া কিন্তু সুশাসন প্রতিষ্ঠা করা যায় না। এখন আমলাতন্ত্রকে কার্যকর করতে হলে সরকারকে সবার আগে আমলাতন্ত্রের যেই দায়িত্বশীলতা আছে সেটা বৃদ্ধি করতে হবে, আমলাতন্ত্রের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, আমলাদেরকে হচ্ছে নিয়ন্ত্রণ করতে হবে, আমলারা যাতে তাদের কাজে কোনো দুর্নীতি না করে সেই বিষয়ে সরকারকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এখন আমলাদেরকে দায়িত্বশীল করতে হলে অবশ্যই আমাদেরকে কার্যকর করতে হলে অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদের হচ্ছে যে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, তাদের দক্ষতা বৃদ্ধি করতে হবে। সেক্ষেত্রে আমাদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করবে সরকার এবং তারা যাতে প্রশিক্ষণলব্ধ জ্ঞান প্রয়োগ করতে পারবে সেই পরিবেশে সরকার সৃষ্টি করে দেবে। এছাড়া আমলারা যাতে তাদের কাজ যথাযথভাবে সম্পাদন করে বা আমলারা যাতে দুর্নীতিগ্রস্ত না হয় সেক্ষেত্রে সরকার কিন্তু তাদের জন্য একটি পদোন্নতি বা একটি প্রণোদনার ব্যবস্থা করতে পারে, আর সেই পদোন্নতি আর প্রণোদনা হবে সরকারের দক্ষতার উপর ভিত্তি করে। এরপরে সুশাসন প্রতিষ্ঠা করতে হলে ই-গভর্নেন্স প্রতিষ্ঠা করতে হবে। ই-গভর্নেন্সটা কি? আচ্ছা, আমরা আজানের জন্য 2 মিনিট বিরতি নিচ্ছি।
না, এখন শুধু অনলাইন ক্লাস, স্কুলের ক্লাস নাই। আর 5-6 দিন পর শেষ করব।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরপর আমরা যেটা বলছিলাম, সুশাসন প্রতিষ্ঠা করতে হলে ই গভর্নেন্সের কোনো বিকল্প নেই। ই গভর্নেন্স হচ্ছে এমন একটি গভর্নেন্স বা শাসন ব্যবস্থা যেখানে তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রয়োগ করে সরকারের বিভিন্ন সেবা জনগণকে পৌঁছে দেওয়া হয়। ই গভর্নেন্সের প্রধান উদ্দেশ্য হচ্ছে জনগণকে দ্রুত এবং নির্ভুল সেবা প্রদান করা। ই গভর্নেন্স হচ্ছে সুশাসন প্রতিষ্ঠার অন্যতম একটি নিয়ামক, অর্থাৎ সুশাসন প্রতিষ্ঠা করতে হলে ই গভর্নেন্সের কোনো বিকল্প নেই। ই গভর্নেন্সের মধ্য দিয়ে সরকার এবং আমলা যারা আছে তাদের সকল কার্যক্রমের বা কার্যাবলীর একটি স্বচ্ছতা সৃষ্টি হয়, যার মধ্য দিয়ে তাদের দায়িত্বশীলতা ও জবাবদিহিতা নিশ্চিত করা যায়। এরপরে সুশাসন প্রতিষ্ঠা করতে হলে সরকারকে অবশ্যই শুদ্ধাচারের চর্চা করতে হবে। শুদ্ধাচার হচ্ছে নীতি ও নৈতিকতা দ্বারা উদ্বুদ্ধ আচার ব্যবহার। অর্থাৎ সরকার যদি সরকারি যারা নেতৃবৃন্দ আছে তারা এবং আমলাদের মধ্যে শুদ্ধাচারের চর্চা করতে পারে, তাহলে অবশ্যই কিন্তু তারা যে কোনো অনৈতিক কাজ থেকে বিরত থাকবে। এরপরে সুশাসন প্রতিষ্ঠা করতে হলে সরকারকে গণমাধ্যম ও বাক স্বাধীনতা নিশ্চিত করতে হবে। কিভাবে সেটা করতে পারবে? সরকার গণমাধ্যম যেগুলো আছে সেগুলোর ওপর থেকে সকল প্রকার নিয়ন্ত্রণ তুলে নিতে হবে। অর্থাৎ সরকার গণমাধ্যমগুলো যদি তার বিভিন্ন সংবাদ প্রকাশ করতে গিয়ে যদি সরকারের হচ্ছে মানে সরকার যদি সেই জায়গায় হস্তক্ষেপ করে, তাহলে কিন্তু গণমাধ্যমগুলো স্বচ্ছ বা সরকারের ত্রুটি সংক্রান্ত যে কোনো তথ্য সম্প্রচার করতে পারবে না। তাই গণমাধ্যমগুলোকে অবশ্যই হচ্ছে স্বাধীন করতে হবে এবং বাক স্বাধীনতার পথ উন্মুক্ত রাখতে হবে। এরপরে সুশাসন প্রতিষ্ঠা করতে হলে সরকারকে একটি স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করতে হবে। নির্বাচন কমিশন হচ্ছে এমন একটি সংগঠন বা কমিশন যার কাজ হচ্ছে রাষ্ট্রের যাবতীয় নির্বাচন সংক্রান্ত কার্যাবলী পরিচালনা করা। নির্বাচন সংক্রান্ত যত কাজ আছে তার পরিচালনার দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের। এখন সেই নির্বাচন কমিশন যদি স্বাধীন ও নিরপেক্ষ না হয়, সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন একটি হচ্ছে স্বচ্ছ এবং বৈধ নির্বাচন অনুষ্ঠিত করতে পারবে না, যার ফলে যে সরকার আসবে সে সরকার কিন্তু কখনোই বৈধ হবে না। আমরা কিন্তু সুশাসন প্রতিষ্ঠার একটি স্তম্ভে বা সংজ্ঞাতেই দেখেছি, সুশাসন প্রতিষ্ঠা করতে হলে সরকারের বৈধতা থাকতে হবে। আর সেই বৈধতা আসবে তখনই যখন নির্বাচন কমিশন স্বাধীন ও নিরপেক্ষ থেকে একটি স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করতে পারবে। এরপরে সুশাসন প্রতিষ্ঠা করতে হলে সরকারকে অবশ্যই রাষ্ট্রের আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। আইনের শাসন কি আমরা আগেও বলেছি, আইনের শাসন ছাড়া কিন্তু কখনোই সুশাসন প্রতিষ্ঠিত হয় না। আইন আছে কিন্তু আইনের শাসন নেই, কেউ আইন মানছে না, সরকার সে আইন মান্য করার পরিবেশও সৃষ্টি করছে না। সে এমন পরিস্থিতি যদি রাষ্ট্রের সৃষ্টি হয় তাহলে কখনোই কিন্তু রাষ্ট্রের সুশাসন প্রতিষ্ঠা করা যাবে না। তাই সরকারকে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে, কিভাবে আইনের শাসন প্রতিষ্ঠা করা যায়, কিভাবে জনগণ রাষ্ট্রের যে সকল আইন আছে সেই আইনগুলো যথাযথভাবে মেনে চলে এবং আইনের শাসন কায়েম হয় সে বিষয়ে সরকারকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এছাড়াও আরও বলতে পারি আমরা যে সুশাসন প্রতিষ্ঠা করতে হলে সরকারকে অবশ্যই নাগরিক সেবা বৃদ্ধি করতে হবে। নাগরিক সেবা বৃদ্ধি ছাড়া, এই জন্য আমরা দেখেছি যে নাগরিক সেবা বৃদ্ধি প্রদানের জন্য সরকার একটা সিটিজেন চার্টার বা নাগরিক সনদ তৈরি করে। সেই নাগরিক সনদে উল্লেখ থাকে যে কিভাবে নাগরিক কোন কোন সেবা লাভ করবে, কিভাবে লাভ করবে, বা কোন কর্তৃপক্ষের মাধ্যমে লাভ করবে, সে সব কিছু বিস্তারিত লেখা থাকে। সেই নাগরিক সনদ যদি না থাকে সরকার কখনোই রাষ্ট্রের সুশাসন প্রতিষ্ঠা করতে পারবে না। তো শিক্ষার্থীরা, এই ছিল আমরা দেখলাম যে রাষ্ট্রে যদি আমরা সুশাসন প্রতিষ্ঠা করতে চাই সেক্ষেত্রে সরকারকে কী কী পদক্ষেপ গ্রহণ করতে হবে বা রাষ্ট্রের সুশাসন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে সরকারের ভূমিকাগুলো কী হবে তা নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। আমরা পরবর্তী ক্লাসে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই যে বলেছি প্রথমেই যে রাষ্ট্রে কিন্তু সুশাসন প্রতিষ্ঠা করা সরকারের একার পক্ষে কখনোই সম্ভব নয়। সরকারের সাথে পাশাপাশি নাগরিকের কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে। রাষ্ট্রে কীভাবে সুশাসন প্রতিষ্ঠা করা যায় সেই নাগরিকের দায়িত্ব কর্তব্যগুলো আমরা পরবর্তী ক্লাসে দেখব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই পরবর্তী ক্লাসে সেই প্রশ্নগুলো জানাবে। আল্লাহ হাফেজ।